বন্ধুরা, পথ কুকুরের সংখ্যা প্রচুর পরিমাণে এখন বৃদ্ধি পাওয়ায় মানুষ এবং পথ কুকুরের সংঘাত কিন্তু তুঙ্গে উঠছে। আর এর ফলে যে সমস্যাটা আমাদের সামনে দেখা দিচ্ছে সেটা হচ্ছে rabies virus সংক্রান্ত সমস্যা। তো আজকের এই ভিডিওতে আমরা rabies সংক্রান্ত কিছু আলোচনা করব, কখন আপনাদের rabies হতে পারে তা নিয়েও আলোচনা করব এবং rabies সংক্রান্ত কিছু মিথস আছে সেগুলো নিয়েও কিন্তু আপনাদের সঙ্গে নিশ্চয়ই কিছু তথ্য শেয়ার করব, যাতে আপনারা অহেতুক চিন্তায় না পড়েন এবং আপনারা যেন সুষ্ঠুভাবে আপনাদের কাজগুলি ওদেরকে সঙ্গে নিয়ে করতে পারেন এবং যে কুকুরটি rabies দ্বারা আক্রান্ত হয়েছে তাদেরকে যেন বাঁচাতে পারেন। দেখুন, একটি কুকুর rabies দ্বারা তখনই আক্রান্ত হয় যখন rabies ভাইরাসটি তার দেহে ঢোকে। আর এখনও পর্যন্ত যত গবেষণায় দেখা গেছে যে এই rabies ভাইরাসটি কিন্তু বাঁদুরের থেকেই কুকুরের দেহে আসে এবং এটি কিন্তু ওদের স্যালাইভাতে মেনলি বাসা বাঁধতে থাকে এবং এই বাসা বাঁধার কারণেই কিন্তু ওরা আস্তে আস্তে পাগল হতে থাকে, ওরা কিন্তু বায়ুর থেকে ভয় পেতে থাকে এবং জলের থেকে ভয় পেতে থাকে এবং সবাইকে কিন্তু বারবার কামড়াতে তেড়ে যায়। আর এটাই কিন্তু মেনলি একটি ভয়ের পার্ট বা র্যাবিসের সব থেকে ভয়ের পার্ট আপনারা বলতেই পারেন। আর এই কেসটাই কিন্তু মানুষকে যখন ওরা কামড়ায় বা rabies ইনফেক্টেড কুকুর যখন মানুষকে কামড়ায় তখন কিন্তু মানুষের মধ্যেও রিপিট হয়, অর্থাৎ মানুষও জল এবং বায়ুতে কিন্তু ভয় পেতে থাকে এবং ধীরে ধীরে প্রচণ্ড পরিমাণ কষ্টের কারণে কিন্তু মানুষেরও মৃত্যু হয়। অর্থাৎ সঠিক সময় যদি অ্যান্টি rabies ভ্যাকসিন না নেওয়া হয় মানুষও কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়ে, কারণ এর সঠিক কোনো কিউরেবল চিকিৎসা নেই যদি টাইমের মধ্যে ভ্যাকসিন না দেওয়া হয় তো। কারণ এটি কিন্তু ডাইরেক্ট মানুষের যে স্নায়ু সেল আছে বা মস্তিষ্কের যে সেল আছে সেখানে গিয়ে কিন্তু ওরা ডিস্টার্ব করতে থাকে এবং এই জিনিসটাকে কিন্তু একদমই মোকাবিলা করা অসম্ভব হয়ে পড়ে এবং ধীরে ধীরে কিন্তু মানুষের শরীর একদম শেষ হতে থাকে এবং তারা কিন্তু মারা যায়। আর এই নিয়ে কিন্তু প্রচুর কেসেসও দেখা গেছে। একটি বাচ্চা ছেলেকে একটি রাস্তার কুকুর কামড়ে দিয়েছিল, সে বাড়িতে না বলায় সে মারা গেছে, এরকম আরও কেসেস কিন্তু নিশ্চয়ই দেখা যায়। তো এইবার দেখুন আপনারা কি করবেন যদি এরম rabies ইনফেক্টেড কুকুর আপনাকে কামড়ায়। দেখুন, rabies ইনফেক্টেড কুকুর কিন্তু সর্বদাই একটু পাগলের মতো আচরণ করবে, অ্যাগ্রেসিভ হয়ে যাবে, সবাইকে কামড়াবে এবং অন্য কুকুররা কিন্তু ওকে ওদের এলাকায় থাকতে দেবে না বা তাড়িয়ে দিতে থাকবে। এর থেকে কিন্তু আপনারা একটি rabies ইনফেক্টেড কুকুরকে চিহ্নিত করতে পারবেন এবং দেখবেন ওরা পাগল হয়ে গেছে কিনা বা ওদের লেজটি সোজা হয়ে গেছে কিনা। সাধারণত আমরা কিন্তু যত নেড়ি কুকুর আছে তাদের লেজটিকে ব্যাকা দেখি, অর্থাৎ পাগল হয়ে গেলে কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় ওদের লেজটি সোজা হয়ে গেছে। তো এরম যদি কেসেস থাকে ওদের থেকে দূরে থাকবেন এবং যদি কোনো কারণবশত আপনি না বুঝতে পারায় আপনাকে যদি কামড়ে দেয় সেক্ষেত্রে কিন্তু তৎক্ষণাৎ অ্যান্টি rabies ভ্যাকসিনের জন্যে হসপিটালে দৌড় মারবেন বা হসপিটালে চলে যাবেন। দেখবেন ওরা টোটাল 5টা ডোজ আপনাকে দেবে, 5টা ডোজ আপনি যদি কমপ্লিট করে নেন তবে কিন্তু র্যাবিসের আর কোনো ডিস্টার্ব আপনার হবে না বা র্যাবিস সংক্রান্ত কোনো কিন্তু সমস্যা আপনার মধ্যে দেখা দেবে না। বাট যদি আপনি গাফিলতি দেখান, আপনি যদি না নেন এরম কোনো ভ্যাকসিন, সেক্ষেত্রে কিন্তু একটা ডিস্টার্বের কেসেস থেকেই যায় এবং প্রবল সম্ভাবনা থাকে একটি র্যাবিস সংক্রামিত কুকুর যদি আপনাকে কামড়ায় আপনার র্যাবিস হবার। এবার কিছু মিথস যে র্যাবিস নিয়ে আছে তার মধ্যে আসি। দেখুন, অনেকেই ভাবেন যে প্রত্যেক কুকুরের মধ্যেই র্যাবিস আছে, এটা কিন্তু একটা ভুল কথা, মিথ্যে কথা। যেসব কুকুর নর্মাল, আপনারা যাকে খেতে দিচ্ছেন, যাকে আদর করছেন, ওর মধ্যে কিন্তু র্যাবিস নাও থাকতে পারে বা নাই থাকতে পারে। কারণ ওর মধ্যে যদি র্যাবিস থাকে, সিম্পল ব্যাপার, ও অ্যাগ্রেসিভ হবে, ও ভয় পাবে এবং আপনাকে কামড়ে দেবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কখনোই ওদেরকে কিন্তু মারবেন না বা ওদেরকে তাড়াবেন না বা ওদের উপর অত্যাচার করবেন না। এছাড়াও আরেকটা যে বড় মিথস যেটা র্যাবিস নিয়ে পাওয়া যায় বা র্যাবিস সংক্রান্ত বিষয় নিয়ে শোনা যায়, যে কোনো র্যাবিস সংক্রান্ত কুকুর বা পাগল কুকুর যদি কাউকে কামড়ায়, সেই যদি মারা যায় তবে লোকটিও মারা যাবে। এটা কিন্তু একটা ফালতু কথা বা এটাও কিন্তু একটা মিথস। এখনকার দিনের যে চিকিৎসা চলে এসছে তাতে কিন্তু এরম কোনো প্রবলেমস হয় না। সেক্ষেত্রে কিন্তু সে যদি মারাও যায়, অর্থাৎ কুকুরটা যদি মারাও যায়, সেক্ষেত্রে কিন্তু মানুষটা যদি সঠিক টাইমে অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন পেয়ে যায় তার কিন্তু কোনো প্রবলেম হবে না, তার কিন্তু কিচ্ছু হবে না। সো কখনো কিন্তু প্যানিক করবেন না। এরম অনেকেই আছে তারা কিন্তু প্যানিক অ্যাটাকের জন্য উল্টে হার্ট ফেল করে মারা গেছে। তো এরম কিন্তু প্যানিক করবেন না বা এরম কিন্তু কোনো ভয়ের মুখে পড়বেন না। দেখবেন আপনি সুস্থ থাকবেন। যদি কোনো ভুলবশত কোনো একটি বাচ্চা তার রোগের কারণেই আপনাকে যদি কামড়ে ফেলে, আপনি কিন্তু নিশ্চয়ই প্রিকশনসটি নিয়ে নেবেন, কারণ precaution is better than cure. তো এই কেসগুলোকে যদি আপনি মাথায় রেখে চলেন তো র্যাবিস কিন্তু আপনাকে ডিস্টার্ব একদমই করতে পারবে না এবং র্যাবিস দ্বারা কিন্তু সংক্রামিত হওয়ার কোনো ভয় আপনার কিন্তু থাকবে না। আর যদি পারেন যে কুকুরটি র্যাবিস দ্বারা আক্রান্ত হয়েছে বলে আপনার মনে হয়, তার জন্য কিন্তু পারলে পৌরসভায় একটি রেস্কিউ টিমের কাছে কল করে দিন বা কোনো এনজিওকে কল করে দিন। পারলে তারা যদি টাইমের মধ্যে তাকে একটা র্যাবিস ভ্যাকসিন দিতে পারে বা আপনারা যদি ইনিশিয়েটিভ নিয়ে প্রত্যেক বছরে বছরে একটা করে ভ্যাকসিন এবং র্যাবিসের ডোজ যদি ওদের দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারও বাঁচার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে এবং সেই কুকুরটিও কিন্তু র্যাবিসের থেকে মুক্তি পেয়ে যাবে এবং র্যাবিস থেকে তারও কিন্তু বাঁচার সম্ভাবনা অনেকটি বাড়বে এবং র্যাবিস কিন্তু নির্মূলের পর্যায়ে চলে যাবে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় প্লিজ কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নেক্সট যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করবেন, আমি কিন্তু তা নিয়েও আপনাদের ভিডিও বানানোর চেষ্টা করব বা যতটা সম্ভব আমি জানি, যতটা এক্সপিরিয়েন্স আছে তা নিয়ে কিন্তু আপনাদের নিশ্চয়ই হেল্প করার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ এতদূর ভিডিওটিকে দেখার জন্য।